আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনে পায়রা বন্দর কর্তৃপক্ষে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। তো পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 12টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা রক্ষী পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। প্রার্থীকে সাহসী ও স্বাভাবিক অঙ্গবিন্যাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং সেই সাথে উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। আবেদনকারীকে 400 মিটার দৌড় 60 সেকেন্ডের মধ্যে সম্পন্ন করতে হবে এবং অবশ্যই সাঁতার জানতে হবে। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক অবস্থায় থাকতে হবে। এরপরে হবে অফিস সহায়ক, এই পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। লস্কর পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবে। মনে হবে ল্যান্ড সার্ভেয়ার, এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology degree থাকতে হবে। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে diploma in mechanical engineering degree থাকতে হবে। তারপরে হবে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে diploma in electrical engineering degree থাকতে হবে। এরপর নেওয়া হবে উপসহকারী প্রকৌশলী সিভিল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। সহকারী পরিচালক পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী ড্রেজিং মাস্টার পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে সহকারী পরিচালক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে এবং পাইলটে একজন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1 জুন 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে প্রার্থীর সকল আবেদন বাতিল বলে গণ্য করা হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 25শে জুন 2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 15 জুলাই 2025 তারিখ। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। এখানে 1 থেকে 7 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা। 8 থেকে 9 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 10 থেকে 12 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।